নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি আমাদের গ্রামের পাশে একটা কালী মন্দিরে। ছোটোবেলা থেকে এটা আমরা কালীবাড়ি বলেই জানি। এই এই মন্দিরটা অবস্থিত হচ্ছে শাসন অঞ্চলের কালিকাপুর গ্রামের মধ্যে। এই মন্দিরটা এতটাই জাগ্রত যে আমাদের ফ্যামিলি নিয়েই জড়িত একটা অজানা ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা মন্দিরের সামনে চলে এসেছি। ছোটোবেলা থেকে আমরা এটা কালীবাড়ির মন্দির বলেই জানি। তো ছোটোবেলাতে আমরা এখানে এই মন্দিরের পাশেই মাঠেতে, এ আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠেতেই রান্না পুজো হতো। তো আমার মা, কাকিমারা, ঠাকুমারা, জেঠিমারা সবাই এসে এখানে রান্না করতো। রান্না করে রান্না পূজার পরে এখানে খাওয়া দাওয়া হতো। তো বন্ধুরা, সে পিছনে মাঝখানে যে মন্দিরটা দেখছেন ওটাই হচ্ছে মায়ের মন্দির। ওই মন্দিরটা নাই নাই করে কত বছর বলবো ঠিক আমার ঠিক আইডিয়ার বাইরে। তো আমি যেটুকু শুনে এসেছি ছোটোবেলা থেকে, ওটা আমার দাদুর দাদুর আমলের মন্দির। তার মানেই বুঝতে পারছেন যে কত পুরানো মন্দিরটা। তো চলুন মন্দিরটা পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এখন যে মন্দিরটা দেখছেন এটা হচ্ছে শিব মন্দির। এই মন্দিরটা নতুন করে বানানো হয়েছে। চলুন একটু দেখে যাওয়া যাক মন্দিরটা। এই মন্দিরের পেছনেই আছে মায়ের পুকুর। তো এই পুকুরটা ঘিরেও একটা ঘটনা আছে। ঘটনাটা দাদুর কাছ থেকেই শোনা। মাঘ মাসের শীতে রাত দুটো আড়াইটে নাগাদ কিছু লোক আড়তে মাছ নিয়ে যাচ্ছিল। যেতে যেতে দেখে এই পাশে পুকুর থেকে সাঁতার কাটার আওয়াজ আসছে। তো ওদের মধ্যে একটা কৌতূহল জাগলো, তো এত রাত্রে ঠান্ডার মধ্যে এই পুকুরের মধ্যে কে সাঁতার কাটছে বা স্নান করছে। তো ওরা আস্তে আস্তে পুকুরের কাছে এসে লুকিয়ে লুকিয়ে দেখলো, দেখতে আসলো। দেখতে এসে তো দেখলো যে ওখানে মা স্বয়ং ওখানে সাঁতার কাটছে, জলের মধ্যে স্নান করছে। আর মা শুধু একা না, মায়ের সাথে আরও মায়ের ছয় বোন একসাথে ওখানে সাঁতার কাটছে, স্নান করছে। আর আর এই হচ্ছে আমাদের সেই মায়ের মন্দির।
মন্দিরটা বন্ধ থাকার জন্য তো আপনাদেরকে ভিতরটা ঘুরে দেখাতে পারলাম না। তো মন্দিরের ভিতরে মায়ের কোনো বিগ্রহ নেই, ঘট প্রতিষ্ঠিত করা আছে, তো ওই ঘটেতেই মাকে পুজো দেওয়া হয়। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাট মন্দির। এটা নতুন করে বানানো হয়েছে, এর আগে ছিল না এটা। এটা ভক্তদের উদ্দেশ্যেই বানানো হয়েছে। যখন মায়ের পুজো হয় তখন এখানে সবাই বসে মায়ের পুজো দেখে। তো দেখুন বন্ধুরা, আমার ছোট ছেলে তো সারা মন্দির ঘুরে বেড়াচ্ছে, এসে থেকেই এদিক ওদিক দৌড়াচ্ছে, ওকে কোথাও বসছে না, ধরে রাখা যাচ্ছে না, ওর নিজের মতো করে এদিক ওদিক খেলছে, ঘুরছে। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমাদের ফ্যামিলি নিয়ে একটা ঘটনা জড়িত আছে। এই সেই বটগাছটা নিয়ে ঘটনাটা। এই বটগাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বটগাছটার আগে একটা সামনে এই কোঠর টাইপের ছিল। সে কোঠরটা দেখুন আস্তে আস্তে উঠে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে দেখছেন, ওই যে ওই কোঠরটা দেখছেন, এখন তো একটু বড়, আগে আরও ছোট ছিল। তো আমার বাবার কাকা, তখন কাকার বয়স কত, বাবার কাকার বয়স তখন ছিল দশ বারো বছর। তো খেলছিল, তো এর পুজোর সময় খেলতে সব খেলতে খেলতে বাচ্চা কাচ্চাগুলো একসাথে সব কাকারা সব খেলছিল। খেলতে খেলতে আমার কাকা ওই মন্দিরে ওই লুকোচুরি খেলতে খেলতে ওই কোঠরটার মধ্যে লুকিয়েছিল। তো লুকিয়ে যাওয়ার পরে তো কেউ আর খুঁজে পাচ্ছিল না। তো হঠাৎ ওই লুকিয়ে যাওয়ার পরে গাছটা না আটকে গেছিলো, কোঠরটা বন্ধ হয়ে গেছিলো। তো মায়ের এতটাই জাগ্রত ওখানে, তো ওই মন্দির ওই গাছটা যখন আটকে যাওয়ার পরে তো কাকাকে কেউই বের করতে পারেনি। তিন চার দিন কাকা ওই মানে বাবার কাকা ওই গাছের কোঠরের ভেতরেই আটকে ছিল। যখন আমার দাদু ওই গাছের কোঠরে আটকে যায়, তো আমাদের বাড়িতে সবার, আমাদের গ্রামে সবার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে ওই বাচ্চাটা ওর মধ্যে আটকে গেছে, এবার কী হবে, কী করে ওখান থেকে বের করব। লাস্টে ব্রাহ্মণের কাছ থেকে শুনে ওখানে সবাই মিলে মার কাছে ক্ষমা চেয়ে পুজো করে যজ্ঞ করার পরে তারপর দাদুকে ওখান থেকে বের করা হলো। তো দাদুকে ওখান থেকে বের করার পর তো দাদু কি বলবো, সেন্সলেস হয়ে যাওয়ার পরে যেন স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল। তো দাদু যতদিন বেঁচে ছিল ততদিনই কোনো ডাক্তারই দাদুকে ঠিক করতে পারেনি। তো এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মায়ের রান্নাঘর। এখানে মায়ের ভোগ রান্না করা হয়। এবার রান্না করার পরে মাকে নিবেদন করা হয়। তো বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশ, সন্ধেও আস্তে আস্তে হয়ে আসছে। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক করবেন ভিডিওটাকে, কমেন্ট করবেন, পারলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন চ্যানেলটাকে।
তো এখন সন্ধে হয়ে এসেছে বন্ধুরা, এই সন্ধ্যাবেলাতেও মায়ের মন্দির খোলা হয় না, বাইরে থেকেই মাকে সন্ধ্যা আরতি দেখানো হয়। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা।